আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আমার যেই গরুটিকে দেখতেছেন, আসলে এই গরুটাকে আমি এ পর্যন্ত লাম্পি স্কিন ডিজিজের যেই ভ্যাকসিন, এই ভ্যাকসিন করিয়েছি, খুরা রোগের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিন করিয়েছি, কিন্তু এর শরীরে রক্তের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালার্জি, যা মানুষের শরীরের মধ্যে হলে যেরকম ঠিক তদ্রূপ এরকমই। তো সেক্ষেত্রে আমি একে অ্যাস্টাবেট ইঞ্জেকশন যেটা আছে, এটা আমি নিয়মিতই করে গিয়েছি। এখন একটু পরিবর্তন, আশা করি ইনশাল্লাহ গরুটি পরিপূর্ণ সুস্থ হবে।